তোমরা কি জানো শুধুমাত্র বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে প্র্যাকটিস করে গেলেই তুমি তোমার নেক্সট আইসিটি পরীক্ষায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্লাস পর্যন্ত প্রশ্ন কমন পেয়ে যাবা, এটা একদম গ্যারান্টি। অ্যান্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই প্রমাণটাই দেখাবো। আমি দেখাবো যে ভাই দুই হাজার আঠারো সালের একটা বোর্ড প্রশ্ন সলভ করলে তুমি দুই হাজার তেইশ সালের বোর্ড প্রশ্নটা পারতেছো, দুই হাজার উনিশ সালের একটা বোর্ড প্রশ্ন সলভ করলে বা যদি তুমি পারো তাহলে তুমি একই টাইপের একটা প্রশ্ন দুই হাজার তেইশ সালে আসছিল বা দুই হাজার চব্বিশ সালে আসছিল তুমি পারতেছো। অর্থাৎ বিগত বছর বিগত বছরের প্রশ্নগুলো যারা সলভ করছে এর পরের বছরে একই টাইপের প্রশ্ন পরীক্ষায় চলে আসছে। তো চলো প্রমাণ সহকারে দেখাই। অ্যান্ড প্রমাণগুলো কই থেকে দেখাবো? আমার লেখা আইসিটির এই অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বই থেকেই এই প্রমাণগুলো দেখাবো যে ভাই নাইনটি পার্সেন্ট প্লাস প্রশ্ন বিগত বছরের প্রশ্নগুলো থেকেই কমন আসে। সেটা হইতে পারে ছাব্বিশের কলেজের পরীক্ষা, হইতে পারে বোর্ড পরীক্ষা। তো চলো প্রমাণটা শুরু করি। প্রথমতই তোমাদেরকে দেখাবো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস যে আমি করে রাখছি সেই অ্যানালাইসিসটা এক নজরে দেখাবো চ্যাপ্টার ফোরের। তো অলরেডি হয়তো বিভিন্ন ভিডিওতে তুমি চ্যাপ্টার ফোরের উদাহরণ দেখছো, এই ভিডিওতে আমি আরো কয়েকটা চ্যাপ্টারের অ্যানালাইসিস, সমাধান, সাজেশন সবই দেখাবো। সো এই অ্যানালাইসিসটা শুরুতেই তুমি পাবা, যেই অ্যানালাইসিসই বলে দিবে যে ভাই নাইনটি পার্সেন্ট প্রশ্ন যদি তুমি কমন পাইতে চাও কোন কোন টাইপগুলো পড়ে যাইতে হবে। দেখো এখানে ওয়েবসাইটের কাঠামোর লিনিয়ার কাঠামো, এই লিনিয়ার কাঠামো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে সেটা হলো ছয় বার। এরপরে কোনটি বেশি সুবিধাজনক এখান থেকে আসছে চারবার। এই যে প্রত্যেকটা টাইপের পাশে আমরা সংখ্যা লিখে দিয়েছি, এই সংখ্যা দেখেই বুঝতে পারবা যে ভাই এই চ্যাপ্টারে অনেকগুলো টপিক থাকলেও সব টপিক থেকে সব রকমের প্রশ্ন আসে না। কিছু টপিক থেকে অনেক বেশি প্রশ্ন আসছে, কিছু টাইপ থেকে আবার ধরো একটা প্রশ্ন আসছে, যেটা থেকে একটা আসছে ওটা ইম্পর্টেন্টই না, যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে সেটাই আমার ইম্পর্টেন্ট। এটাই তোমাদেরকে বলতেছিলাম যে ভাই বারবার প্রশ্ন আসছে, এই যে ছয়টা প্রশ্ন আসছে তোমার কি মনে হয় এই ছয়টা কি ভিন্ন রকমের প্রশ্ন? অবশ্যই না, এই ছয়টা কিন্তু একই টাইপের প্রশ্ন। তুমি যদি একটা পারো দেখবা যে বাকিগুলা একই রকম ভাই। তো প্রমাণটা দেখাই, চলো প্রমাণটা দেখাই যে একটা পারলে তুমি বাকিগুলা পারতেছো কিনা। তো এই যে লিনিয়ার কাঠামো, যেখান থেকে কয়বার প্রশ্ন আসছে ভাইয়া? ছয়বার প্রশ্ন আসছে। তো এই ছয়টা প্রশ্ন কি একই রকম না আলাদা? দেখি চলো। প্রথমত এই যে কুমিল্লা বোর্ড চব্বিশের যে প্রশ্নটা, যে ওয়েবসাইটের কাঠামোটি ব্যাখ্যা করো, এটা কি লিনিয়ার কাঠামো ব্যাখ্যা করতে বলছে। ঢাকা বোর্ড চব্বিশের প্রশ্ন, ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো, লিনিয়ার কাঠামোর কথা বলতেছে। এরকম দেখো এখানের <coughs> এই প্রশ্নটাও যে ওয়েবসাইটের স্ট্রাকচার শনাক্ত করে ব্যাখ্যা করো, ওয়েবসাইটের কাঠামো বিন্যস্ত কোন কাঠামো বিন্যস্ত তা ব্যাখ্যা করো। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন ভাইয়া বলতেছে যে ভাই লিনিয়ার কাঠামো ব্যাখ্যা করো। তো যেটা বলতেছিলাম, যে ছেলেটা দুই হাজার সতেরো সালের এই বোর্ড প্রশ্নটা সলভ করতে সলভটা শিখছিল, সে কি এই চব্বিশের এই দুইটা প্রশ্ন সলভ করতে পারবে না? একই টাইপের প্রশ্ন তো পারবে তো, তাই না? এটাও আমার লিনিয়ার কাঠামোর ব্যাখ্যা, এটাও লিনিয়ার কাঠামোর ব্যাখ্যা, এটাও লিনিয়ার কাঠামোর ব্যাখ্যা। সো যে সতেরোর প্রশ্নটা প্র্যাকটিস করছিল সে দুই হাজার চব্বিশের প্রশ্নগুলো পারবে। আবার তোমাদের ক্ষেত্রেও তোমরা যদি এগুলা প্র্যাকটিস করো তাহলে তোমার সময়ের যে প্রশ্নগুলো আসবে তুমি সেগুলো প্র্যাকটিস করতে পারবা। তবে পার্থক্যটা কোথায় হচ্ছে দেখো, এখানে উদ্দীপক একরকমের আসছে, এখানে উদ্দীপক আসছে চিত্র দিয়ে, এখানে উদ্দীপক আসছে ব্যাখ্যা দিয়ে। যেহেতু উদ্দীপকের একটু ভিন্নতা হয়, তাই তোমরা টাইপ ওয়াইজ যখন প্রশ্নগুলো সলভ করবা তখন জাস্ট উদ্দীপকে লক্ষ্য রাখবা। প্রত্যেকটার উত্তর একই হইলেও তুমি উদ্দীপকে লক্ষ্য রাখবা যে উদ্দীপকে আসলে কি কি বলে বুঝাচ্ছে যে এটা আমার লিনিয়ার কাঠামো, সেই কিওয়ার্ডগুলো পয়েন্ট পয়েন্ট করে একটু নোট করে রাখবা। পরীক্ষার আগে রিভিশন দিবা যে এই কথাগুলো থাকলে, এই শব্দগুলো থাকলে আমি বুঝবো এটা লিনিয়ার কাঠামোকে বলতেছে, অ্যান্ড উত্তর তো আমি একটাই মুখস্থ করছি লিনিয়ার কাঠামোর ব্যাখ্যাটা, জাস্ট উদ্দীপকের সাথে মিলায় দিব। এখন কথা হলো এটার উত্তর তুমি কই থেকে মুখস্থ করবা? উত্তর অলরেডি কিন্তু আমাদের বানানো আছে, তোমাদেরকে দেখাই। আমি যেমন তোমাদের জন্য এই সাজেশনটা রেডি করেছি, টাইপ ওয়াইজ প্রশ্নগুলো একসাথে অ্যানালাইসিস করে সাজিয়েছি, একইভাবে এই প্রত্যেকটা টাইপ ওয়াইজ সলভও কিন্তু আমি তোমাদের জন্য লিখে রাখছি, রেডি করে রাখছি। যেমন ধরো লিনিয়ার কাঠামো, এখানে ওখানে যে প্রশ্নগুলো দেখছিলা এই যে দশ নাম্বারটা, এখানেও এই দশের প্রশ্ন সহ উত্তর আছে। এটা হলো আলাদা বই। আমাদের যে দুইটা বই দেখছিলা, এই দুইটা বইয়ের প্রথম বইটা হলো সাজেশন আর দ্বিতীয় বইটা হলো সমাধান। এটা হলো দ্বিতীয় বইয়ের পিডিএফ। তো এখান থেকে তুমি কি করবা, প্র্যাকটিস করবা যে লিনিয়ার কাঠামো থেকে ভাই যেহেতু ছয়টা প্রশ্ন আসছে, ছয়টা প্রশ্নের উত্তর একই, তাহলে তুমি একটা উত্তর মুখস্থ করবা। যে এখানে এই যে উত্তরটা আমরা সুন্দর করে লিখে দিয়েছি উত্তরটা, এই উত্তরটা তুমি মুখস্থ করবা। এখানে সুন্দর করে লিনিয়ার কাঠামোর চিত্র সহ উত্তরটা ব্যাখ্যা করা আছে, তুমি এটা মুখস্থ করলা, একটা উত্তর মুখস্থ করলা। নিচের গুলাতে দেখবা যে এই যে কি লেখা আছে, বাকিটা হুবহু পূর্বের দশের অনুরূপ, এরকম এই যে হুবহু পূর্বের দশের অনুরূপ, জাস্ট লেখা হয়েছে কি উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি লিনিয়ার কাঠামো নিম্নে ব্যাখ্যা করা হলো। ব্যাখ্যাটা কি, ওই আগের যে একটা উত্তর তুমি শিখছো ওই একটা উত্তর দিয়ে ব্যাখ্যাটা করে দিবা। একইভাবে দেখো হুবহু পূর্বের দশের অনুরূপ, হুবহু পূর্বের দশের অনুরূপ, হুবহু পূর্বের দশের অনুরূপ। এই যে ভাই মজাটা যে একটা সলভ করার মাধ্যমে তুমি বাকিগুলা সলভ করতে পারতেছো, এজন্যই বলতেছি যে বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলেই তুমি আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইজিলি কমন পাবা এন্ড তোমার সময় অনেক বেঁচে যাবে। তো এই প্রশ্নগুলো কিন্তু টেস্ট পেপার গাইড সবগুলাতেই তুমি পাবা, কিন্তু টেস্ট পেপার বা গাইডে এই প্রশ্নগুলা মানে ইয়ার ওয়াইজ আছে, ইয়ার ওয়াইজ দুই হাজার তেইশ চব্বিশ এইভাবে আছে, কিন্তু আমরা আমাদের বইতে সেটা কি করছি, টাইপ ওয়াইজ একসাথে রাখছি যেন তুমি বুঝতে পারো যে ভাই একই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসতেছে, সেখানে একটা সলভ করলে বাকিগুলোর সলভ একই রকম, জাস্ট উদ্দীপকগুলা একটু চেঞ্জ হয়, উদ্দীপকগুলা বুঝলে আমি পারবো। সো এই হলো ব্যাপার ভাই, যে তুমি একটা প্রশ্ন সলভ দিয়ে বাকিগুলা পারতেছো, উনিশের প্রশ্ন সলভ করলে চব্বিশের পারতেছো, সতেরোটা পারলে চব্বিশের পারতেছো, অর্থাৎ তোমার সময়ের যে বোর্ড পরীক্ষা কলেজের পরীক্ষায় একই টাইপের প্রশ্ন আসবে। সো অ্যানালাইসিস যে টেবিলটা আমি বানাইছি, এই অ্যানালাইসিস টেবিলের মধ্যে লিনিয়ার কাঠামো দিয়েও তোমাদেরকে প্রমাণ দিলাম যে একই টাইপের প্রশ্ন বারবার আসতেছে। আর আরেকটা প্রমাণ তোমাদেরকে দেই এখানের অ্যানালাইসিস থেকে, এটার প্রমাণ আমি দিব না যেহেতু একবার প্রশ্ন আসছিল, এটা ইম্পর্টেন্ট না, যেটা ইম্পর্টেন্ট যেখান থেকে বারবার আসছে সেগুলোর আমি উদাহরণ তোমাদেরকে দিব। যেমন ধরো বুলেট ও নাম্বারিং, এই বুলেট ও নাম্বারিং থেকে এগারোটা প্রশ্ন আসছে। ভাই তুমি যদি এই এগারোটা প্রশ্নের প্রশ্নগুলো দেখো তাহলে অবাক হয়ে যাবা যে প্রথম দুই তিনটা পারলে বাকিগুলো একই রকম। তারপরে এই যে প্রত্যেকটার হাইপার লিঙ্কের আটটা একই টাইপের। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এই চ্যাপ্টার থেকে, যে যেখান থেকে সিকিউ প্রশ্ন গ্যারান্টি সহকারে আসবে, সেটা হলো যে চব্বিশ বার প্রশ্ন যেখান থেকে আসছে, এর মধ্যে বেসিক টেবিল থেকে আটবার আসছে আর কলস্প্যান রোস্প্যান থেকে চোদ্দ বার আসছে। চলো আবার একটু সুন্দর করে প্রমাণ দেই যে এই চোদ্দটা প্রশ্ন ভিন্ন রকম না, একই টাইপের প্রশ্ন, একটা পারলে তুমি বাকিগুলো পারবা।
তো ভাইয়া দেখো, বুলেট ও নাম্বারিং এর যে ব্যবহার, অনেক বেশি প্রশ্ন আসছিল। তুমি যদি দুই হাজার তেইশ সালের এই উদ্দীপকের জন্য এইচটিএমএল কোড লেখা শিখতে পারো বা পারো, দেখো কি বলছে, দুই হাজার তেইশ সালের এই যে উদ্দীপকটা আসছে ওয়ান টু থ্রি দিয়ে একটা লিস্ট দিছে, এই লিস্টটা তোমাকে এইচটিএমএল কোডের মাধ্যমে ব্যবহার করতে হবে লিস্ট ট্যাগ দিয়ে, এই লিস্ট ট্যাগ ইউজ করে। একদম বেসিক একটা জিনিস, এটা সবাই পারবে। তো এইটা যদি তুমি পারো, দেখো তো পরবর্তী বছরে চব্বিশ সালে যে প্রশ্নটা আসছে এটাও তুমি পারবা না। এখানে ওয়ান টু থ্রি দিয়ে আসছিল, আর এখানে হচ্ছে মানে এই চিত্র দিয়ে আসছে। তারপর এটা এটা যদি পারো তুমি এগুলা কি পারবা না, এখানে জাস্ট সার্কেল দিয়ে আসছে, এখানে হলো রোমান সংখ্যা আসছে। ভাই দেখছো, তুমি একটা সলভ করলে বাকিগুলা একই রকম ভাই, একই রকম। এরপরে আমি প্রমাণ দিব এইচটিএমএল বেসিক টেবিল। তো বেসিক টেবিল থেকে অনেক বেশি প্রশ্ন আসছিল, তাই না? তুমি দেখো ভাইয়া, সমন্বিত বোর্ড আঠারো, এই যে দুই হাজার আঠারো সালের যে প্রশ্নটা আসছিল টেবিলের, এইটা যদি তুমি পারতা তাহলে দেখো এটা যে প্র্যাকটিস করে গেছিল সে কি দুই হাজার তেইশ সালের এটা কি পারে নাই? অবশ্যই পারছে। দেখো এই টেবিলটা আর এই টেবিলগুলোর মধ্যে <coughs> পার্থক্যটা কোন জায়গায়? এগুলো হলো অনেকগুলো সেল মিলে টেবিল, আর এটা হলো একটা সেল। ধরো হচ্ছে এখানে অনেকগুলো সেলের মধ্যে এই একটা সেলের ভিতরে কিছু লেখা দিছে, এই একটা সেল দিয়ে এই টেবিল, এর মানে এখানে হচ্ছে জাস্ট একটা টেবিল রো হবে, এটা হলো একটা টেবিল রোর মাঝখানে বাকি লেখাগুলো আছে, একটা টেবিল রোর মাঝখানে বাকি লেখাগুলো আছে। তো এটা যদি তুমি পারো এটা অবশ্যই পারবা। একইভাবে ভাইয়া দেখো তো, তুমি যদি দুই হাজার উনিশ সালের যশোর বোর্ডের এই সুন্দর বেসিক একটা টেবিল বানানো পারো, প্রত্যেকটা টেবিল রোয়ের মধ্যে টেবিল ডাটা আছে, একদম সহজ, এটা যদি পারতা বা এটা যে পারছে সে কি দুই হাজার তেইশ সালের কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটা সলভ করতে পারে নাই? একই তো, তাই না? একই, জাস্ট ডাটাগুলো আলাদা। তো এখন এগুলো তোমরা সমাধান কই পাবা ভাই? সমাধানও যে একই রকম, চলো দেখাই আমাদের সমাধান বই থেকে। তো এই হইলো আমাদের সমাধান বইয়ের অংশ, এইচটিএমএল এর বেসিক টেবিল। এখানে ওই যে রাজশাহী বোর্ড তেইশ, দেখো এটার সমাধানটা তুমি দেখো কত সুন্দর করে একটা টেবিল রোয়ের মাঝখানে বাকি লেখাগুলো দিছে। এই যে টেবিল রো শুরু, এই যে টেবিল রো শেষ কোথায়? আচ্ছা আরেকটু উপরে তুলি, এই যে একটা টেবিল রোর মাঝখানে সবগুলা লেখা, এই যে টেবিল রো শুরু, এই টেবিল রো শেষ, এই একটা টেবিল রোর মাঝখানে বাকি যে লেখাগুলো ছিল সেগুলা লিস্ট ট্যাগের মাঝখানে ছিল। তুমি দেখো আগের বুলেট ও নাম্বারিং তুমি যদি পারো, জাস্ট এটার ভিতরে কি টেবিলের ভিতরে একটা সেলের ভিতরে বুলেট নাম্বারিং দিয়ে দিছে, কঠিন কোনো কাজ না। এখন এটা যদি পারো তাহলে এটা পারবা না, দেখো তো এটাও কিন্তু একইভাবে পারবা, আগেরটা পারলে এটা একই রকম পারবা। এরপরে যদি দেখাই যে ভাইয়া ওই যে আরেকটা বলছিলাম যে কুমিল্লা বোর্ডের যেটা আসছিল, হ্যাঁ যশোর বোর্ড, তুমি যদি যশোর বোর্ডের সলভটা পারো বা সলভটা শিখো তাহলে এইদিকে কুমিল্লা বোর্ড তেইশের প্রশ্ন সলভ করা ইজি। তারপরে যে কলস্প্যান রোস্প্যান, দেখো কলস্প্যান রোস্প্যানটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি এই কলস্প্যান রোস্প্যান পারো, আচ্ছা এটা তো চব্বিশের প্রশ্ন, চব্বিশের প্রশ্ন বাদ দিলাম, ধরো হচ্ছে তেইশের, তেইশের এটা যদি তুমি সলভ করতে পারো, এটা সলভ করা একদম পানি ভাত ভাই, এটার চাইতে এটা একটু সহজ, তাই না? এটাতে বুলেট নাম্বারিং আছে, এটাতে বুলেট নাম্বারিং নাই।
এই যে কলস্প্যান রোস্প্যান মানে হইলো যে এখানে দুইটা কলাম মিলে, এই যে উপরে টাক টান দিলাম আর কি, দুইটা কলাম, দুইটা কলামের জায়গা উপরের একজনই খাইছে, এটা হইলো আমাদের কলস্প্যান। এখানে আবার কি, এই যে আইসিটির ঘরটা, এই আইসিটির ঘরটা তিনটা রোয়ের জায়গা খাইছে। নর্মালি এটা কি ফুল, মানে মে ফুল করলে আমার টেবিলটা হওয়ার কথা ছিল এরকম, কিন্তু এই আইসিটি জায়গাটা কি করলো ভাই, আমার তিনটা রো মিলা, সরি এক দুই তিন চারটা রো মিলা জায়গা খাইয়া দিছে, এক চারটা রো মিলা জায়গা খাইছে, এই জন্য এটা রো স্প্যানের নিয়ম। তো ভাই তুমি একটা পারলে বাকিগুলা অটো পারবা। এটাই হইলো বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার মজা, যে অ্যানালাইসিস করলে, অ্যানালাইসিস করে প্র্যাকটিস করে গেলে একই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসতেছে। এটার প্রমাণ আমি তোমাকে দিয়ে দিলাম। তো এটা ছিল এইচটিএমএল চ্যাপ্টারের প্রমাণ। এছাড়াও তুমি যদি অন্যান্য চ্যাপ্টার থেকে এরকম অ্যানালাইসিস বেসড প্র্যাকটিস করতে চাও এন্ড বুঝতে চাও যে ভাই কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন টাইপের প্রশ্ন বোর্ড পরীক্ষায় বারবার আসে, কলেজের পরীক্ষায় বারবার আসে, সেগুলা জানতে চাইলে আমাদের এই সাজেশন বইটা ফলো করতে হবে। অ্যান্ড সেগুলার সমাধান তুমি যদি চাও যে একটা সলভ দিয়ে বাকিগুলো আমি শিখে ফেলতে চাই, বিশটা প্রশ্নের মধ্যে আমি একটা সলভ শিখবো, বাকিগুলা অটো হয়ে যাবে, তাহলে এই এই সমাধান বইটা প্র্যাকটিস করতে হবে। সো সাজেশন প্লাস সমাধান মিলা একটা কোপ পরীক্ষা হবে তোমার, বোর্ড পরীক্ষা বলো, কলেজের পরীক্ষা বলো। এখন বলবা যে অনেকে ভাই এমসিকিউ এর তাহলে কি করবো, এমসিকিউ এরটা তোমাদেরকে একটু প্রমাণ সহকারে দেখায় যে এমসিকিউ এর গুলাও টাইপ ওয়াইজ প্র্যাকটিস করার মাধ্যমে, অ্যানালাইসিস করার মাধ্যমে কমন আসবে। তবে এমসিকিউ এর ক্ষেত্রে বোর্ড সরি এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের মেইন যে বইটা আছে সেটা রিডিং দেওয়া বাধ্যতামূলক, কারণ থিওরিটিক্যাল এমসিকিউ ভালোই ভালো পরিমাণে পরীক্ষায় আসে। তো চলো আমরা চ্যাপ্টার থ্রির এমসিকিউ দিয়ে প্রমাণ দেখাই। এই হলো আমার লেখা সাজেশন বইটার এমসিকিউ অ্যানালাইসিস এন্ড সাজেশন। এখান থেকে দেখাই যে এমসিকিউ কমন আসে কিনা, একই টাইপের প্রশ্ন বারবার আসে কিনা তোমাদেরকে দেখাই। তো এক নজরে তুমি বরাবরের মতোই সিকিউ অ্যানালাইসিসের যে সাজেশনটা পাইছিলে, এখানে এমসিকিউ এর সাজেশনটা পাবা। তুমি দেখবা যে ভাই এখানে কোন কোন টাইপ থেকে বেশি আসছে, যেমন তেষট্টিটা প্রশ্ন আসছে সংখ্যা পদ্ধতি থেকে, এর মধ্যে সরাসরি ক্যালকুলেটর দিয়ে আটত্রিশটা আটত্রিশটা প্রশ্ন আসছে। এই আটত্রিশটা প্রশ্ন তুমি যদি দেখো যে তুমি দেখবা যে একটা দুইটা পারলে বাকিগুলো একই রকম লাগতেছে। এরকম ভাবেই অ্যানালাইসিসটা আছে, অ্যানালাইসিস দেখে বুঝবা কোন কোন টাইপ থেকে আমার এমসিকিউ গুলো বেশি আসে। ওই যেখান থেকে তিয়াত্তর বার আসছে এটা বেশি ইম্পর্টেন্ট না যেখান থেকে দুইবার আসছে সেটা বেশি ইম্পর্টেন্ট। নর্মালি তিয়াত্তরটা এমসিকিউ যেখান থেকে আসছে সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেখান থেকে প্রশ্ন আসবে গ্যারান্টি দিয়ে বলা যায়। তো বিগত দুই হাজার চব্বিশ থেকে ষোলো পর্যন্ত দুইশো বিশটা এমসিকিউ অ্যানালাইসিস করে আমরা এই সাজেশনটা সাজাইছি, এমসিকিউ অ্যানালাইসিসটা করছি। এই দেখো সরাসরি ক্যালকুলেটরের টাইপগুলো, এত এর পূর্বের সংখ্যা কোনটি, তুমি এটা ক্যালকুলেটরের মোডে নিয়ে মাইনাস ওয়ান করবা, মাইনাস ওয়ান করলে তুমি বুঝবা এটার পূর্বের সংখ্যা কোনটি। তারপরে এত এর সমকক্ষ মান কোনটি, ক্যালকুলেটরে নিয়ে জাস্ট কনভার্ট করবা, একবার হেক্সাতে নিবা, একবার অক্টালে নিবা, একবার দশমিকে নিবা, নিয়ে যেটাই মিলবে সেটাই উত্তর। এত এর সমকক্ষ মান কোনটি, দেখো একই প্রশ্ন না, দুই হাজার তেইশে যে এই প্রশ্নটা পারছে এত এর সমকক্ষ কোনটি, দুই হাজার চব্বিশে আইসা সেই ছেলেটা কি এই প্রশ্নটা পারে নাই? অবশ্যই পারছে। দুই হাজার উনিশে যে ছেলেটা এটা পারছে যে এত এর পরের সংখ্যা কোনটি, দুই হাজার চব্বিশে আইসা এই ছেলেটা কি এই প্রশ্নটা পারে নাই? তোমার কি মনে হয় পারবে না? অবশ্যই পারবে। একই তো, এটা আসছিল অক্টালে, এটা আসছে হেক্সাতে। এই হইলো ভাই অ্যানালাইসিস করার মজা, যে তুমি একই টাইপের প্রশ্ন বারবার আসতে দেখবা এন্ড সেগুলো প্র্যাকটিস করার মাধ্যমেই তোমার প্রশ্ন পরীক্ষায় কমন আসবে।
এবার বলবা জ্ঞান অনুধাবনের কি হবে ভাই? হ্যাঁ, আমাদের এই বইতে সুন্দর করে এমসিকিউ এর পরবর্তীতে জ্ঞান অনুধাবনের অ্যানালাইসিস এন্ড সাজেশন তুমি পেয়ে যাবা। সেগুলো জাস্ট মুখস্থ করবা, মূল বইটা পড়বা, তাহলে জ্ঞান অনুধাবন নিয়েও আর প্যারা খাইতে হবে না। এই হলো চ্যাপ্টার থ্রির জ্ঞান অনুধাবন অ্যানালাইসিস এন্ড সাজেশন। তো চলো আমরা দেখি এখানে কি আছে। প্রথমত এই বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা সাজেশনটা দিয়েছি, কোন প্রশ্নগুলো কতবার আসছে, যেমন ভিত্তি থেকে বিগত বছর চারবার আসছে, অনেক বেশি ইম্পর্টেন্ট, তো কোনটা থেকে কতবার আসছে আমরা দেখাইছি। কিন্তু এখানে একটা জিনিস দেখবা যে ভাই, যে এখানে রিপিটেশন খুবই কম জ্ঞান অনুধাবনে। যখন যেমন ধরো প্রত্যেকবার একবার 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 করে আসছে, মানে জ্ঞান অনুধাবনে রিপিটেশন কম, এর মানে এই না যে কমন আসবে না। ব্যাপারটা দেখো, প্রথমত এখানে বলছে এত এর পরবর্তী সংখ্যা দশ ব্যাখ্যা করো। এই যে সাতের পরবর্তী সংখ্যা দশ ব্যাখ্যা করো যে পারবে, সতেরো এর পরবর্তী সংখ্যাটি ব্যাখ্যা করো পারবে না। একই থিওরি, একই প্রসেস। সো এরকম এমসিকিউতে সরি জ্ঞান অনুধাবনে রিপিটেশন না হইলেও তোমার সময় হয়তো অন্য আরেকটা প্রশ্ন, একই টাইপের অন্য আরেকটা প্রশ্ন আসবে। তো এইভাবে করে ভাইয়া কিন্তু জ্ঞান অনুধাবনেও তুমি প্রশ্ন কমন পাবা। জাস্ট আমার এই সাজেশনটা ফলো করবা। এখানে আমি উত্তর সহ জ্ঞান অনুধাবনের প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিছি। প্রথমে অ্যানালাইসিস দিছি যে কোন কোনটা কতবার আসছে, তারপরে অ্যানালাইসিস অনুযায়ী উত্তর সহ তুমি এই বই আমার আমার বইটাতে পেয়ে যাবা। সো এগুলা প্র্যাকটিস করলেই জ্ঞান অনুধাবনেও মারাত্মক লেভেলের প্রশ্ন তোমার কমন আসবে। খুব সুন্দর করে উত্তর সহ কিন্তু জ্ঞান অনুধাবন, প্রথমে জ্ঞান তারপরে অনুধাবন, খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে। আশা করি সবাই এখন বুঝে গিয়েছো আমার এই প্রমাণ দেখে যে ভাই সত্যিই বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকেই তোমার পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সো যারা বিশ্বাস করতেছো যে আসবেই, তারা চাইলে আমার লেখা এই সাজেশন এন্ড সমাধান বই দুইটা অর্ডার করে ফেলতে পারো। এই বই দুইটা ফলো করলেই, সাথে মূল বইটা প্র্যাকটিস করলেই তোমার সামনের নেক্সট কলেজের পরীক্ষা, বোর্ড পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষায় তুমি আইসিটিতে কোপ পরীক্ষা দিতে পারবা। সো বইগুলোর ডেমো দেখে অর্ডার করতে চাইলে উপরে নিচে যে কোনো লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইটে চলে যাও, সেখানে গেলেই তুমি অর্ডার করতে পারবা।